মাত্র ২০০ টাকার এন্ট্রি ফি দিয়ে আপনিও ঘুরে আসতে পারবেন দেশের সবচেয়ে বড় গার্ডেন হোটেল অ্যান্ড রিসোর্টস মোমো ইনে। এখানে ছুটির দিনগুলোতে পার পারসন ৩০০ টাকা আর অন্যান্য দিনগুলোতে হচ্ছে ২০০ টাকা। এই টাকাটা আপনি ওখানে গিয়ে কোনো ধরনের ফুড বা কোনো সার্ভিস যদি নিয়ে থাকেন সেটার সাথে অ্যাডজাস্টেবল। এরকম প্রচণ্ড গরমে সাগরের ঢেউয়ে গা ভিজাতে না পারলেও এখানে এসে সাগরের ফিল নিতে পারবেন। একটা রিসোর্টের ভেতর যে ফান অ্যাক্টিভিটিস করার এত ধরনের অপশানস আছে, আমার মনে হয় বাংলাদেশের আর কোনো রিসোর্টে গেলে এই সুযোগটা পাবেন না এবং প্রত্যেকটা অ্যাক্টিভিটিসই আপনি খুবই রিজনেবল প্রাইসে করতে পারবেন। ভিউয়ার্স, বলছিলাম বাংলাদেশের সবচেয়ে বড় গার্ডেন হোটেল অ্যান্ড রিসোর্টস মোমো ইনের কথা।
ভিউয়ার্স, welcome করছি উত্তরবঙ্গের, বলা যায় যে বাংলাদেশের সবচেয়ে বড় গার্ডেন হোটেল অ্যান্ড রিসোর্টে মোমো ইন। আজকে আমরা এই ফুল রিসোর্টটা ঘুরে দেখব এবং এখানে কি কি ধরনের ফ্যাসিলিটিস আছে, তারপর এখানকার রুমের রেট কেমন, এখানে আসলে আপনারা কত ধরনের ফ্যাসিলিটিস এখান থেকে নিতে পারবেন, সবকিছু আজকে আমার এই ব্লগে শেয়ার করছি। তো সবাইকে welcome করছি মোমো ইনের ব্লগে। চলুন এখন আমরা ফুল পার্কটা একটু ঘুরে দেখি।
এখানে সিজন ভেদে রুম প্রাইস ভিন্ন ভিন্ন হয়ে থাকে। এছাড়া বিভিন্ন সিজনে সবগুলো ফ্যাসিলিটিস ইনক্লুড করে কাপলদের জন্য একটা প্যাকেজ প্রাইসও অফার করে থাকে। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোটেলের কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া থাকবে, আপনারা আপনাদের সুবিধা মতো ডেট সিলেক্ট করে তারপর তাদের সাথে কন্ট্যাক্ট করে কারেন্ট অফারটা জেনে নিতে পারবেন। এখানে স্পারও ব্যবস্থা আছে, যেটা প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত ওপেন থাকে।
মোমো ইনের সবগুলো ফ্যাসিলিটিস ইন ডিটেলসে শেয়ার করার আগে এখানকার বুফে ব্রেকফাস্টটা একটু শর্টলি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তো আমরা গিয়েছিলাম মূলত বুফে ব্রেকফাস্ট করতে। বুফে ব্রেকফাস্ট বাইরের গেস্টরাও এখানে এসে করতে পারবে। মাত্র ৭৫০ টাকায় এখানকার বুফে ব্রেকফাস্ট যে এতটা মজার হতে পারে, যেটা যে কাউকেই খুবই প্লিজড করে তুলবে। বড় কোনো ছুটিতে বগুড়ায় বেড়াতে গেলে মোমো ইনে একবার হলেও যাওয়া হয়। এর আগে এখানে একবার নাইট স্টে করেছিলাম, আর ডে লংয়ে তো বেশ কয়েকবারই যাওয়া হয়েছিল। তো এবার ভাবলাম যে এখানে গিয়ে সকালে ব্রেকফাস্টটা করি। আর ব্রেকফাস্টে এত এত সুন্দর সুন্দর খাবারের অপশানস ছিল, প্রায় 60+ আইটেমসের একটা বুফে ব্রেকফাস্ট তারা প্রতিদিন সার্ভ করে, যেটা মাত্র ৭৫০ টাকায়। আমার কাছে এটা খুবই খুবই ভালো লেগেছিল এবং তাদের খাবারের মান, পরিবেশন সব কিছুই কিন্তু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড, যেহেতু এটা একটা true 5 star hotel and resorts. তো দেখেন, এত অল্প দামে ঢাকাতে কোনো 5 স্টার হোটেলে আপনি এই মানের বুফে পাবেন না। ঢাকারগুলো অনেক কোয়ালিটিফুল এবং অনেক হাই স্ট্যান্ডার্ডের, বাট এখানে খুবই রিজনেবল প্রাইসে এই বুফেটা অ্যাভেল করতে পারছি। তো সকালবেলা গিয়ে এখানে বুফে ব্রেকফাস্টটা করলাম।
দেন আমি ফুল রিসোর্টসটা ঘুরে দেখি, তো সেটাই এখন আপনাদের সাথে শেয়ার করব। এখানে হোটেলের রুম রেট কীরকম, তারপর ওয়াটার পার্কের এন্ট্রি কত টাকা লাগে। সাধারণত মোমো ইন নিয়ে সবার এই ধরনের কিউরিসিটি সব সময় থাকে। তো আজকে আপনাদেরকে একেবারে ইন ডিটেলসে আমি এগুলো সব কিছু তুলে ধরবো। তো চলুন, বুফে ব্রেকফাস্টের তো আপনাদের সাথে একটা অভিজ্ঞতা শেয়ার করলাম, যেটা খুবই দারুণ ছিল। তো আপনারা চাইলে একবার হলেও এখানকার বুফে ব্রেকফাস্টটা ট্রাই করতে পারেন। এখন চলুন রিসোর্টসটা ঘুরে দেখি।
হোটেল রিসিপশনে চলে আসলাম। হোটেল লবিটা বিশাল বড় এবং খুব সুন্দর, ওয়েল ডেকোরেটেড। এই পাশে একটা ক্যাফে আছে, তো এখানে আউটসাইড গেস্টরা আসলে সেখানে ক্যাফেতে ফুড এনজয় করতে পারবেন। এখানে বিশেষ করে বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি, তারপর কিছু ঝাল আইটেম, কফি, জুস এগুলো খাওয়ার ব্যবস্থা আছে এখানে। এই পাশে আছে আইসক্রিম। এখানে পার স্কুপ আইসক্রিম হচ্ছে 150 আর ললি আইসক্রিম হচ্ছে 70 টাকা। লবির এই কর্নারটাতে আছে একটা রিডিং এরিয়া। এখানে ডেইলি নিউজ পেপার, তারপর বিভিন্ন ধরনের বুকস রাখা আছে। তো হোটেলে চেক ইন করার আগে এখানে কিছুটা টাইম স্পেন্ড করতে পারবেন, বিভিন্ন ধরনের বই পড়ে টাইমটা স্পেন্ড করা যাবে। এখানে একটা টাইম জোন আছে, বেশ কয়েকটা সিটির টাইম এখানে ইয়ে করা আছে। বাগি রাইড নিতে পারবেন এখানে। ইনরুম গেস্টদের জন্য রিসোর্টটা ঘুরে দেখানোর জন্য একটা বাগি আছে। আমরা এখন মোমো ইন রিসোর্টের ফুল রিসোর্টটা একটু ঘুরে দেখব। এখানে কি কি আছে, আপনারা আসলে কি কি এনজয় করতে পারবেন, দেখতে পারবেন, সব কিছু এখন চলুন দেখে নেওয়া যাক। এখানটায় আছে মোমো ইনের একটা বার, এটা সরকার অনুমোদিত একটা বার। এ পাশে আছে কিডস জোন। কিডস জোনের এন্ট্রি টাইম হচ্ছে 2টা থেকে 10:30। কিডস জোনে এন্ট্রি করতে 50 টাকা লাগবে। তো এটা ইন রুম গেস্টদের জন্য হচ্ছে কমপ্লিমেন্টারি, আর আউটসাইড গেস্টরা আসলে হচ্ছে কিডস জোনে 50 টাকা এন্ট্রি ফি দিতে হবে। সম্পূর্ণ পার্ক জুড়ে এরকম সুন্দর সুন্দর বসার ব্যবস্থা আছে। ফুল রিসোর্টটা অনেক নিট অ্যান্ড ক্লিন, একদম মনে হবে যে দেশের বাহিরের কোনো একটা রিসোর্টে আছি এরকম। কিডস জোনে বাচ্চাদের জন্য নন ইলেকট্রিক অনেকগুলো রাইড আছে। তো কিডস জোনে এন্ট্রি ফি হচ্ছে 50 টাকা। এটা শুধুমাত্র আউটসাইড গেস্টদের ক্ষেত্রে 50 টাকা এন্ট্রি ফি নিবে, বাট ইন রুম গেস্টদের জন্য এটা কমপ্লিমেন্টারি হিসেবে বাচ্চারা ব্যবহার করতে পারবে।
এটা হচ্ছে কফি শপ। আউটসাইড গেস্টরা এই কফি শপ থেকে ফুড অর্ডার করতে পারবে। এখানে হচ্ছে বাইরের সিটিং এরিয়াটা, খুব সুন্দর কিছু সিটিং এরিয়া আছে। এ পাশে আছে একটা ফাউন্টেন। এটা হচ্ছে বুক শপ। এ পাশে আছে একটা সুপার স্টোর, এখানে বিভিন্ন ধরনের সুভেনিয়ার পাওয়া যায়। এটা হচ্ছে টিএমএসএস হ্যান্ডিক্রাফটস। এখানে হ্যান্ডিক্রাফটসের অনেক ধরনের প্রোডাক্ট আছে, তাদের নিজেদের তৈরি হ্যান্ডিক্রাফটসও আছে। এছাড়া বিভিন্ন ধরনের রেডিমেড গার্মেন্টস আইটেমও পাওয়া যায়। এই হচ্ছে মোমো ইনের হেলিকপ্টার। মোমো ইনের সবচাইতে স্পেশাল একটা সার্ভিস হচ্ছে হেলিকপ্টার রাইড। তো তাদের হেলিকপ্টারটা এখানে পার্ক করা আছে। এখান থেকেই হচ্ছে প্রতিদিন গেস্টদের জন্য হেলিকপ্টার রাইডের ব্যবস্থা আছে। এখানে বগুড়া শহর ঘুরে দেখায় 8 মিনিট 10 মিনিটের বেশ কিছু প্যাকেজ আছে। মোমো ইনে আসলে হেলিকপ্টারে জয় রাইড নিতে পারবেন। এখানে 10 মিনিটস হচ্ছে 4500, 8 মিনিট হচ্ছে 3600 পার পারসন। এছাড়া তারা ঢাকা টু বগুড়া, বগুড়া টু ঢাকা হেলিকপ্টারের ব্যবস্থা রাখছে। এটা হচ্ছে তাদের হেলিকপ্টার। এখন আমরা যাব লেক সাইড এরিয়াতে। লেক সাইডে একটা বারবিকিউ আছে, বারবিকিউ রেস্টুরেন্ট আছে, তারপর লেকে বোটিং করা যায়। লেক সাইডের এরিয়াটা খুবই সুন্দর, বাগান বিলাস দিয়ে একদম সুন্দরভাবে ডেকোরেট করা। ঠিক এই পাশটাতে আছে একটা বারবিকিউ অ্যান্ড গ্রিল। এটাও হচ্ছে এখানে আউটসাইড গেস্টরা আসলে এখান থেকে ফুড অর্ডার করতে পারবে। তো চলুন রেস্টুরেন্ট একটু দেখি। এখানে ইনডোর এবং আউটডোর দুইটা সিটিং এরিয়া আছে। এই পাশটাতে হচ্ছে আউটসাইড সিটিং এরিয়া, খুব সুন্দর সুন্দর সিটিং এরিয়া আছে। আর এটা হচ্ছে ইনসাইড রেস্টুরেন্ট। এই যে মোমো ইনের লেক, এখানে অনেকগুলো বোট রাখা আছে। এখানে আসলে আউটসাইড গেস্টরাও বোট রাইড নিতে পারবে, আর ইন রুম গেস্টদের জন্য রুমের সাথে কমপ্লিমেন্টারি হিসেবে বোটিংটাও থাকে। লেকটা অনেক বড়। লেকের ওই পাশটাতে আছে একটা ব্রিজ, আবার এই পাশেও তাদের বর্তমানে আরও কিছু রুমের ব্যবস্থা করা হয়েছে। এখানে দুইটা মাসাজ চেয়ার আছে।
হোটেল লবিতেও মাসাজ চেয়ার আছে। এটার প্রাইস হচ্ছে পার পারসন ২০০ টাকা করে প্রতি ২০ মিনিটের জন্য।
এখানে তাদের একটা কনভেনশন সেন্টার আছে। এই কনভেনশন সেন্টারে যে কোনো ধরনের প্রোগ্রাম অ্যারেঞ্জ করা যায়। এটা হচ্ছে কনভেনশন সেন্টারের এন্ট্রেন্স। কনভেনশন সেন্টারের সামনেই হচ্ছে লেক। তো এখানে লেকে যেই বোটিংয়ের ব্যবস্থা আছে, এই একটা বোট হচ্ছে পার আওয়ার 200 টাকা করে। একটা বোটে দুইজন বা তিনজন বসতে পারে, না তিনজন না, এক বোটে চারজন। তো এখানে আসলে আমরা সকালবেলা এই মুহূর্তে কেউ নেই এখানে। তো একজনের সাথে কথা বলে যেটা জানতে পারলাম যে বোট রাইড হচ্ছে 200 টাকা করে এক বোটে, চারজন বসতে পারবেন। এখানে চারজনের বোট আছে, দুইজনের বোট আছে। এখানে একটা ফান রাইড আছে, তো একটা ছোট ট্রেনের মতো। আচ্ছা, এখন ভাইয়ের কাছ থেকে শুনবো যে ট্রেন রাইড করার নিয়মাবলী। ভাই একটু বলবেন।
আসসালামু আলাইকুম। আমাদের এই ট্রেন মোমোইনের মধ্যে থেকে আপনার পুরো মোমোইন ঘোরাবে এবং ইকো পার্ক ঘোরাবে। পার পার্সন 100 টাকা নিবে। এটা চালু হবে আমাদের দুপুর 1টা থেকে আর কি। আর বাইরের গেস্ট আসলেও 100 টাকা, ভিতরে যারা রুমে আছে তাদের জন্য 100 টাকা।
Thank you.
It's okay.
তো ভিউয়ার্স, এটা শুনতে পারলেন যে এটা আসলে ইনরুম গেস্টদের জন্য এটা কমপ্লিমেন্টারি না, এটা ইনরুম এবং আউটসাইড সবার জন্যই পার পার্সন 100 টাকা করে। এবং এটা তারা সম্পূর্ণ মোমোইন, তাদের মোমোইনের ইনসাইডে এবং ইকো পার্ক পর্যন্ত সম্পূর্ণ ঘুরে দেখাবে। এখানে অনেকগুলো খেজুর গাছ আছে।
মোমোইনের আরেকটা নতুন অ্যাট্রাকশন হচ্ছে ওয়াটার পার্ক। প্রায় 2 বছরের মতো হলো এই পার্কটা চালু হয়েছে। তো এখানে ফান অ্যাক্টিভিটিস করার জন্য অনেক ধরনের ওয়াটার রাইড আছে। আর এই পাশটাতে এটা হচ্ছে ওয়েভ পুল, যেটা আধা ঘন্টা পর পর চালু হয়। তো ওয়েভ পুলটা যখন চালু হয় তখন এটা মাইকে তারা অ্যানাউন্স করে, তখন এখানে এর সাথে কিছু ডিজে মিউজিক প্লে হয়। আর এই পাশটাতে দেখা যাচ্ছে ফেরিস হুইল। এটা হচ্ছে ওয়াটার পার্কের সাথে এটা প্রাইস ইনক্লুডেড না, এটা পার পারসন ছুটির দিনগুলোতে হচ্ছে 100 টাকা আর অন্যান্য দিনে হচ্ছে 50 টাকা। ওয়াটার পার্কে entry fee plus unlimited rides ছুটির দিনগুলোতে 600 টাকা আর অন্যান্য দিনগুলোতে হচ্ছে 400 টাকা। ছুটির দিন বলতে এখানে শুক্রবার, শনিবার, এছাড়া কোনো গভর্নমেন্ট হলিডে বা ঈদের সময় তারা এটা 600 টাকা করে রাখে। আর রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত হচ্ছে পার পারসন 400 টাকা। ওয়াটার পার্কে অ্যাক্টিভিটিস করে ভালোই লাগলো। আর ওয়েভ পুলে অনেক বড় বড় ওয়েভ আছে। সব কিছু মিলায় তাদের ওয়াটার পার্কের এক্সপিরিয়েন্সটা খুবই ভালো ছিল। ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে এই আঙ্কেলের সাথে পরিচয় করাই দিব। আমি যখন ভিডিও করছিলাম তো উনি অনেক আগ্রহ নিয়ে আমার ভিডিওর সামনে আসে। উনি মূলত বিষমুক্ত সবজি চাষ করে। তো চলুন ওনার মুখ থেকে শোনা যাক ওনার কার্যক্রম সম্পর্কে।
তো বিষমুক্ত সবজি চাষ করেন আপনি, এটা কি মোমোইনের জন্য?
হ্যাঁ, না, মমিনদের সারা সবার জন্যে আর কি।
ও, আপনার খামারটা কোন দিকে?
আমার খামারটা গ্রামে, এখান থেকে এই মস্তানের এই পাশে, অর্থাৎ এই গোকুলের পূর্ব পাশে।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বার তো আমার ছেলের ফোন নাম্বার আছে।
ও, নাম্বার মুখস্থ নাই?
হ্যাঁ আছে, 017 10318444।
আচ্ছা, মোমোইনে এসে আমরা এই আঙ্কেলের সাথে পরিচিত হলাম। তো উনি সাধারণত হচ্ছে যে বিষমুক্ত সবজি চাষ করে। আপনারা কি ঢাকাতে দেওয়ার ব্যবস্থা আছে আপনাদের?
আমাদের ঢাকাতে মানে আমরা যে ব্রোকলি কপিটা করি, এটা একটু মানে খুবই আও আর কি, রেশমি মিটের মতন আর কি। এই ঢাকাতে নিয়ে গেলে হয়তো ওই ঝাঁকি পায়ে পায়ে নষ্ট হয়, যার জন্য করে এখানে আমরা এই যে শহরে বিক্রি করে আসলাম, 20 টাকা 19 টাকা পিস বিক্রি করলাম আর কি।
শুধু এই ব্রোকলি চাষ করেন না আর?
ব্রোকলি করি আপনার ওই যে আপনার বেগুনি করি, হলুদ করি, রেড কেপেস করি, ওই যে লেটুস পাতা, এগুলি আমরা করি।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ।
আচ্ছা।
ভিউয়ার্স, আমার আজকের ভ্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর মোমো ইনে গিয়ে কার কেমন এক্সপিরিয়েন্স হয়েছিল আমাদের সাথে কমেন্টসে শেয়ার করতে পারেন। ও আরেকটা কথা কিন্তু আপনাদেরকে বলা হয় নাই, মোমো ইনে কিন্তু একটা বড় ইকো পার্কও আছে, যেটা মোমো ইনের পাশ দিয়ে রাস্তা দিয়ে একদম ভিতরের দিকে যেতে হয়। ওটা অনেক সবুজ এবং ওখানে অনেক অ্যাক্টিভিটিসের ব্যবস্থা আছে।